কদিন আগে দেওয়ালগুলোর দিকে তাকানো যেত না, রাজনৈতিক ও বিভিন্ন প্রতিষ্ঠানের বিজ্ঞাপনী পোস্টারে ছেয়েছিল। এখন দেওয়াল জুড়ে নান্দনিকতা। শুধু পুঁথিগত বিদ্যা নয়, রায়গঞ্জ সুরেন্দ্রনাথ কলেজের ছাত্রছাত্রীরা এবার রং তুলির টানে সাজিয়ে তুলেছে কলেজকে। সরকারি কলেজের দেওয়ালে দেওয়ালে নানান ধরনের নান্দনিক শিল্পকর্ম ফুটিয়ে তুলছেন শিক্ষার্থীরা। আর এই কাজে ছাত্রছাত্রীদের ভীষণভাবে অনুপ্রাণিত করছে কলেজের অধ্যক্ষ ডক্টর চন্দন রায়। কলেজের দেওয়ালে একদিকে যেমন ফুটে উঠেছে যামিনী রায়ের আঁকা ফেক ফোক আর্ট বা লোকশিল্পীগুলো, তেমনি অন্যদিকে ফুটে উঠেছে ভিনসেন্ট ভ্যান গোখের কিছু বিখ্যাত চিত্রকর্ম। দেখে যদিও বোঝার উপায় নেই যে এগুলো কলেজের ছাত্রছাত্রীরা নিজ হাতে কলেজের রূপরেখা পাল্টে দিয়েছেন। কলেজের ছাত্রছাত্রীরাই কেউ ব্রাশ, শিরিষ, কাগজ দিয়ে ঘষে দেওয়াল পরিষ্কার করছেন, কেউ বা আঁকার জন্য রং তুলি প্রস্তুত করছেন, আবার কেউ সেখানে দিচ্ছে রঙের প্রলেপ, কেউ বা সেই প্রলেপ দেওয়ার জায়গায় আঁকছেন লাল সবুজের ছবি। একটা সময় এসব দেওয়ালে রাজনৈতিক প্রচার থাকলেও এখন শোভা পাচ্ছে বিভিন্ন ধরনের নান্দনিক শিল্পকর্ম। পাশাপাশি শিক্ষার্থীরা নিজেদের ডিপার্টমেন্টের বারান্দা, শ্রেণীকক্ষের দেওয়ালেও রং তুলির আঁচড়ে রাঙিয়ে তুলছে, ফুটিয়ে তুলছে বিষয়ভিত্তিক চিত্রকল্প। কলেজের অধ্যক্ষ ডক্টর চন্দন রায় বলেন, আমাদের সুরেন্দ্রনাথ কলেজের ছাত্রছাত্রীরা কলেজকে ভালোবেসে এত সুন্দর করে নিজেদের মনের মতো সাজিয়ে তুলেছে। কলেজের সমস্ত দেওয়াল যার তুলনা হয় না। আগামীতে ওরা আরও পারদর্শী হয়ে উঠুক, আমি এই কলেজের অধ্যক্ষ হয়ে এই আশীর্বাদ করছে।
প্রথমেই আপনার পুরো নাম আর পরিচয়টা একটু দেবেন।
আমি ডক্টর চন্দন রায়, রায়গঞ্জ সুরেন্দ্রনাথ মহাবিদ্যালয়ের আমি অধ্যক্ষ। যেটা দেখাতে এনেছি সেটা হচ্ছে যে আমাদের কলেজের বিভিন্ন দেওয়ালকে আমরা নানান রকমভাবে সাজিয়ে তুলছি, মানে প্রক্রিয়াটা আমাদের চলছে। এবং সেই ছবিগুলো কিন্তু মানে শুধুমাত্র যে দেওয়ালকে সুসজ্জিত করবার জন্য না, সেটা আমাদের একটা শিক্ষারও অঙ্গ। মানে কোনো কোনো জায়গাতে হয়তো আমরা দেখাচ্ছি যে জেন্ডার ইকুয়ালিটিকে আমরা কীরকমভাবে প্রমোট করতে চাইছি সেটা। এই ছবিটা বিশেষ করে বলি, এটা ভ্যান গগের একটা বিখ্যাত ছবি, স্টারি নাইটস আমরা যাকে বলি।
আচ্ছা।
এটা ভ্যান গগ ছবিটা এঁকে যদিও নিজে সন্তুষ্ট হননি, উনি ওনার ভাইকে লিখে পাঠিয়েছিলেন যে এই ছবিটা একটা চূড়ান্ত ফেলিওর। কিন্তু এই ছবিটা নিয়ে সারা পৃথিবীব্যাপী আর কি অনেক কথাবার্তা হয়। উনি নিজেকে তখন মানে মস্তিষ্কের ভারসাম্য হারিয়েছেন বলে উনি নিজেকেই অ্যাসাইলামে তখন উনি ইয়ে করেছেন, তখন অ্যাডমিট করেছেন। এবং সেই অ্যাসাইলামেরই উনি একটা দোতলা বা তিনতলার অ্যাসাইলামের উনি জানলার থেকে আর কি এই দৃশ্যটা দেখেছিলেন, যেখানেতে উনি দেখছেন যে একদিকে ভেনাস, মুন এদেরকে উনি একটা লাইনে দেখছেন, আর তার পাশে নিচে বিশ্ব চরাচরকে উনি দেখছেন।
আচ্ছা।
মানে একদিকে সিলেস্টিয়াল ওয়ার্ল্ড, আরেকদিকে হচ্ছে আমাদের পৃথিবীর যে নৈসর্গিক যে শোভা, সে দুটোকে উনি একসঙ্গে পর্যবেক্ষণ করেছিলেন।
হুম। আচ্ছা। আচ্ছা।
এবং ছবিটার মধ্যে একটা আলাদা একটা বিউটি রয়েছে, যা যেটা এখনো পর্যন্ত সারা পৃথিবীর প্রচুর মানুষকেই মানে ভাবায় বা চিন্তা করায়। তো আমি চাইছি যে আমার ছাত্রছাত্রীরাও একটা ছবির মাধ্যমে আর কি ভ্যানগগের আর্ট সম্পর্কে আর কি তারা জানুক। এবং ব্যাপারটা কি জানেন তো, শিক্ষাটা শুধুমাত্র আর কি পুঁথিগত বলে আমরা মনে করি না, বিভিন্ন শিল্পকর্মের মধ্যে দিয়ে মানুষের ভেতরের যে নন্দনবোধটা, সেটা যদি আমরা ছাত্রছাত্রীদের মধ্যে জাগিয়ে তুলতে পারি, তাহলে তাদের একটা চেতনার উন্মেষ হবে এবং সেটাই আমরা করতে চাই।
তো এই এখানকার যে সমস্ত আ, মানে চিত্রগুলো দেখা যাচ্ছে সমস্তটা কি কলেজের ছাত্রছাত্রীরাই নিজ হাতে করেছে?
এইটা হ্যাঁ, ছাত্রছাত্রী এবং তাদের একটা টিম আছে, তাদেরকে দিয়েই করাচ্ছি আমরা।
আচ্ছা।
এটা আমরা চাই যে ছাত্রছাত্রীদের মধ্যে দিয়ে, এবং তারপরে এটাও উদ্বুদ্ধ করবে পরের জেনারেশনে যারা ছাত্রছাত্রী আসবে তাদেরকে ওইগুলোর থেকে দেখে তারাও শিখবে, তারাও আঁকতে চাইবে।
আচ্ছা। হুম।
তো এটা আমরা আরো অনেক করেছি, দেখুন আরো আসুন।
স্যার আরেকটা কথা, আগামী দিনে আর কি কি পরিকল্পনা রয়েছে আপনার?
হ্যাঁ বলুন।
মানে
এইটা তো দেখুন, আমি ভীষণ ডাইনামিক পার্সন। এই যে যেমন ধরুন এই সামনে এখানেতে দেখছেন যে একটা ভার্টিক্যাল গার্ডেন, হ্যাঁ, এই ভার্টিক্যাল গার্ডেন নিয়ে আমার আরো আর কি চিন্তা সুদূর প্রসারী আছে।
আচ্ছা, আচ্ছা,
আমার ইচ্ছে আছে সামনের দিকে যে মাঠটা, এটা সামনে একটা আমরা যদি একটা স্টেজ করতে পারি, ছেলেমেয়েরা এখানে যেরকম আমাদের ক্যান্টিন, এই ক্যান্টিনটাও তো হচ্ছে, মানে আমি যে খুব চিন্তা ভাবনা করে করেছি না তা না, একটা ঘরেতে সাপের আড্ডা ছিল, তো সেই ঘরটাকে আমরা আর কি মুহূর্তের মধ্যে পরিষ্কার করে আমরা সেই ঘরটাকে ব্যবহার করব এবং আমরা সেটাকে কিচেন করে দিলাম এবং তার পাশের ঘরটাকে নিয়ে আমরা ক্যান্টিন করলাম।
আচ্ছা,
তো আমি ভীষণ ডাইনামিজমে বিশ্বাস।
বুঝেছি।
আর কি।
ঠিক।
আমাদের কাছে আপনি পাবেন লেডিস ও জেন্টস ওয়্যারের এক্সক্লুসিভ কালেকশন। তাই আর দেরি না করে চলে আসুন আমাদের ঠিকানায়, এনএস রোড, সমবায় ভবন, কালী।
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর eight nine four five nine three three one two eight.
স্নিগ্ধতার পরশে ঝলমলে আলোনায় মেখে শুভ মঙ্গল উৎসবে সাজবে আজ বধূ বেশে। বধূ কোন আলো লাগলো।
শিবম, প্রতি মুহূর্তের উৎসবের গয়না। শিবম জুয়েলারি হাউস, চিরদিনের।
Nabajiban diagnostic centre and medical, এখানে সকল প্রকার রক্ত, মলমূত্র, কফ, বীর্য, ফ্লুইড সাইটোলজি, এফএনএসি সহ আরো অনেক কিছু পরীক্ষা করা হয়। এখানে এই সমস্ত পরীক্ষাগুলো করা হচ্ছে সকাল সাতটা থেকে রাত্রি দশটা অবধি। যোগাযোগ করুন eight nine one eight seven zero eight two two five অথবা nine zero six four seven two eight seven six nine অথবা eight six five three eight two five two two seven এবং eight one one six nine three three five seven eight এই নম্বরে।
উত্তরবঙ্গের অন্যতম শিক্ষা প্রতিষ্ঠান North Bengal Elite Group of ইনস্টিটিউশনসের বিভিন্ন কোর্সে ভর্তি চলছে। আমাদের institution North Bengal Elite Pharmacy College, যা পিসিআই দ্বারা অনুমোদিত এবং স্টেট কাউন্সিলের অ্যাফিলিয়েশন প্রাপ্ত। ইনস্টিটিউশনের অন্যতম বৈশিষ্ট্য ল্যাব, লাইব্রেরি ও ওয়েল অ্যাকোমোডেটেড বিল্ডিং। বিগত দশ বছর ধরে সুনামের সাথে বিএড ও ডিএলএড এর কোর্স সহ চলছে North Bengal Teachers Training College, যা এনসিটিই দ্বারা অনুমোদিত এবং বিএসএইউ ও ডাব্লিউবিবিপি দ্বারা অ্যাফিলিয়েশন প্রাপ্ত। আমাদের ক্যাম্পাসে রয়েছে বাংলা মাধ্যম co educational school, North Bengal Elite Collegiate School, primary থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত। সেপারেট হোস্টেলের সুব্যবস্থা আছে। স্থান ডালখোলা স্টেশন থেকে দশ কিলোমিটার দূরে, North Bengal Teachers Training College campus, Bikar, Uttar Dinajpur. Siliguri City Office, Eastern Infra Educational Solutions, Pal Bhaban, first floor, Shiva Mandir, Siliguri.
কাঠের বিকল্প একমাত্র কাঠ। একশো পার্সেন্ট সলিড সেগুন কাঠ দিয়ে আপনার বাড়ির যে কোনো আসবাবপত্র পেতে আর চিন্তা নেই। যে কোনো রাজ্যে কিংবা জেলায় বসেই নিমিষেই আপনার আসবাবপত্রের ডেলিভারি পেয়ে যাবেন। ভিডিও কলেও আপনাদের কাজের আপডেট পাবেন প্রতি মুহূর্তে। আপনাদের সেগুন কাঠের তৈরি আসবাবপত্রের শতভাগ গ্যারেন্টি দেবে মঞ্জুশ্রী ফার্নিচার। সুলভ মূল্যে আপনার পছন্দের ডিজাইনের যে কোনো আসবাবপত্র পেতে আজই যোগাযোগ করুন মঞ্জুশ্রী ফার্নিচার, নয়া বস্তি, চাম্পাসারি, শিলিগুড়ি। যোগাযোগ নম্বর eight nine two seven six zero two six six zero অথবা nine eight three two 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 five two six one.